হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের চিতল মাছ। চিতল মাছের পোনাগুলি আমরা বিক্রি করে থাকি দেশের বিভিন্ন জায়গায়। এসব চিতল মাছ যারা চাষ করতে চান মূলত তারা আমাদের কাছ থেকে এইসব মাছগুলি নিয়ে যেতে পারেন এবং আমরা পৌঁছে দেবো আপনাদের, যদি আপনারা ফোন করেন। চিতল মাছগুলি বড় পুকুরে কিংবা বড় বিলে এসব জায়গায় আপনারা নিয়ে ছাড়তে পারেন। ছোট ছোট জায়গায় ছাড়লে হবে না। চিতল 5 কেজি 6 কেজি ওজন হয় এক বছর পর। খাবার খাবে পুকুরের গোড়া মাছ এবং ছোট ছোট পোকামাকড় এগুলি খাবে। এটি আপনারা কাপ জাতীয় মাছের সাথেই পালতে পারেন এই মাছগুলি। যদি আপনারা এইসব মাছ চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করেন আর সবার মাঝে শেয়ার করে দেন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। আর যদি কোনো আপনারা নিতে চান তাহলে আপনাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারেন। যে কোনো মুহূর্তে আমরা এসব মাছ দিতে পারবো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।